না না না, ঠিক আছে।
আজকে চলে আসলাম টাঙ্গাইলের সেই ভয়াবহ দুর্ঘটনার বিবরণ নিয়ে। কিভাবে ঘটেছিল সেই দুর্ঘটনা, কি করেছিলাম, কি হয়েছিল, সবই থাকবে এই ভিডিওতে। তো টাঙ্গাইলের রাস্তাঘাট বেশ ভালোই লেগেছে। টাঙ্গাইলে ঢুকতেই দেখি আমার বন্ধু তার বাসার সামনে লুঙ্গি পরে খালি গায়ে হয়ে দাঁড়িয়ে আছে। তার সাথে হাত মিলিয়ে বাসায় গিয়ে কিছু নাস্তা পানি করে বের হয়ে পড়লাম তাদের শহরটা ঘুরে দেখার উদ্দেশ্যে। সেখানে আমরা একটা গাছের উপরে মাচার উপরে উঠে বেশ কিছুক্ষণ আড্ডা দিই। এরপরেই আমরা মিষ্টি খাওয়ার উদ্দেশ্যে বের হয়ে পড়ি টাঙ্গাইলের মিষ্টিপুরে। টাঙ্গাইলে এসেছি পোড়াবাড়ির চমচম খাবো না তা কি হয়? তাই পোড়াবাড়ির চমচম খেয়ে আমরা চলে আসলাম টাঙ্গাইলের মুক্ত মঞ্চে। এরপরে আমরা রওনা হলাম বাসাইল হাওরের উদ্দেশ্যে, যা টাঙ্গাইল সদর থেকে প্রায় পনেরো কিলোমিটার দূরে অবস্থিত। গিয়েই দেখি আমার বন্ধু বোটে উঠে বসে আছে। তাকে আবার ডেকে উঠিয়ে আমার একটা ভিডিও করার জন্য উপরে তুললাম। এরপর আর কোনো দেরি না করেই বের হয়ে পড়লাম বাসাইল হাওরের মনোমুগ্ধকর পরিবেশ উপভোগ করার জন্য। সেখানে সোনালি বিকেল, নীল জলরাশি এবং বোট ভিউ এনজয় করতে করতে আমাদের কাছে মনে হচ্ছিল তা টাঙ্গুয়ার হাওরের চেয়ে কোনো অংশেই কম না। বড় বড় বোটে বড় বড় বক্সে গান বাজছিল এবং সবাই খুব আনন্দ এবং ফুর্তি করছিল এবং কেউ কেউ নাচানাচি করছিল। আমরাও সেখানে বেশ কিছুক্ষণ নাচানাচি এবং আনন্দ ফুর্তি করলাম। এরপরে আমরা কিছু সিনেমাটিক ভিউ নেওয়ার চেষ্টা করলাম, যেখানে সূর্যাস্তের সময় পরিবেশটা বেশ সুন্দর লাগছিল। এরপরে সূর্য অস্তের পরে অন্ধকার হয়ে গেলে আমরা কিন্তু বাসাইল হাওর থেকে রওনা দিয়ে দেই টাঙ্গাইল সদরের উদ্দেশ্যে। টাঙ্গাইল সদরে পৌঁছে কিছুক্ষণ বিশ্রাম করে তারপরে আমরা আবার বেরিয়ে পড়লাম রাতের শহরটা ঘুরে দেখার উদ্দেশ্যে। আর এই সময়ই কিন্তু ঘটে সেই ভয়াবহ দুর্ঘটনা, যা আমাকে সতেরো থেকে আঠারো দিন বিছানায় শুইয়ে রেখেছিল। তো ঘটনাটা পুরোপুরি দেখতে না টেনে ভিডিওটি দেখতে থাকুন। এখানে আমরা পনেরো থেকে বিশ জনের মতন বাইক রাইডে বের হয়েছিলাম। আর রাস্তাঘাট অপরিচিত হওয়ার কারণে এবং স্পিড একটু বেশি থাকার কারণে আমার কর্নারিং এর সময় গাড়িটা রাস্তার বাঁ পাশে বেশি চলে যায় এবং এই যে এইভাবে বালুতে পিছনের চাকা পিছলে গিয়ে আমি পড়ে যাই এবং সাথে সাথে উঠে আমি আমার পিলিয়নকে উঠাই এবং গাড়িটা সোজা করি। তারপরে আমি কিন্তু এভাবে হাসতে হাসতে ভিডিও করতেছিলাম, বাট তখনও আমি ব্যথাটা অনুভব করতে পারিনি। যাই হোক, এরপরে টাঙ্গাইল সদর হাসপাতালে গিয়ে সুন্দর করে ড্রেসিং করে পুরো ঘটনাটা ডিসক্রাইব করতেছিলাম, কিন্তু আনফরচুনেটলি আমার ভয়েসটা সেই ভিডিওতে ক্যাপচার হয়নি, যে কারণে ভয়েস ওভার ভিডিও বানানো। তো যাই হোক গাইজ, আপনারা সবাই অপরিচিত রাস্তায় সাবধানতা অবলম্বন করে রাইড করবেন, কারণ একটি ভুল সারা জীবনের কান্না। আর হাইওয়েতে গেলে তো রাস্তার বাঁ পাশে যাওয়াই যাবে। আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জেলায়। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে দিবেন। আর পরবর্তী ব্লগ কোন জেলায় হবে তা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না।